আবারও শুটিং ভিডিও প্রকাশ করে শাকিবকে উদ্দেশ্য করে নতুন বার্তা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ের খবরে চারদিকে মুখরিত। তবে কে হতে যাচ্ছে শাকিবের তৃতীয় স্ত্রী, এ বিষয়ে এখন পর্যন্ত ক্লিয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু জানা গেছে অপু বিশ্বাস কিংবা বুবলি তাদের মধ্যে কেউ নয়। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি জানিয়েছিলেন, শাকিবের সঙ্গে আমার এখনো ডিভোর্স হয়নি। তবুও শাকিবের তৃতীয় বিয়ের খবরে একটু বিচলিত নন বুবলি। এরই মধ্যে প্রকাশিত হয়েছে বুবলির আরও একটি শুটিং ভিডিও। শুটিং ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলি একটি পার্টিতে উপস্থিত হয়েছেন। সেখানে বুবলিকে দেখে নিজে থেকে এগিয়ে আসেন নীরব এবং তার পরিচয় দিয়ে বলেন, আমি রাহুল। তখন বুবলি বলেন, আপনি কি খুব বেশি হিন্দি সিনেমা দেখেন? লিসেন, এটা কিন্তু বলিউড না, আর আমিও রাহুলের কাজল না। এনজয় the party বলেই সেখান থেকে চলে যান চিত্রনায়িকা শবনম বুবলি। আর তাই অনেকেই মন্তব্য করেছেন শাকিবের তৃতীয় বিয়ের খবরে একটুও বিচলিত নন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।